এগরার কেউটগেড়িয়া ভগ্নপ্রায় ব্রিজ মেরামতের দাবিতে বিক্ষোভ, পথ অবরোধ। ব্রিজ সারাই দাবিতে ব্রিজ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসী। ব্রিজ থেকে খসে খসে পড়ছে সিমেন্টের চাই। যে কোনো মুহূর্তেই ঘটে যেতে পারে একটি বড়সড় দুর্ঘটনা। প্রায় আট থেকে দশটি গ্রামের দশ হাজার মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম হলো এই ব্রিজটি। অথচ হেলদোল নেই প্রশাসনের। এগরা দু নম্বর ব্লকের দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের কেউটগেড়িয়া ব্রিজের ওপর দিয়ে ঝুঁকি নিয়ে কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করেন। সামনে রয়েছে একটি হাই স্কুল, স্বাস্থ্যকেন্দ্র এবং একাধিক গুরুত্বপূর্ণ সরকারি সংস্থা। চরম ঝুঁকি নিয়ে ওই ব্রিজ পারাপার করতে হয়। স্থানীয় এলাকাবাসীর দাবি, এই ব্রিজটি প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের পুরনো ব্রিজ, ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে বহু বছর ধরে। কিন্তু দীর্ঘদিন আমরা বহুবার স্থানীয় প্রশাসন, ব্লক অফিস সহ মুখ্যমন্ত্রীর দপ্তরে জানিয়েছি, কিন্তু কোনো সুরাহা হয়নি। এমনকি ব্রিজ মেরামতের জন্য গ্রামের লোকেরা নিজেরা চাঁদা তুলে ওই ব্রিজটি মেরামত করেছে। রাস্তা সারাইয়ের দাবিতে প্রায় এক ঘন্টা পথ অবরোধ করে রাখেন এলাকাবাসী। আগামী দিনে ব্রিজটি মেরামত না হলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা। তবে দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের আলোক মহাপাত্র জানিয়েছেন, মানুষের এই দাবি ন্যায্য দাবি, আমি তাদেরকে আন্দোলনের সমর্থন করি। আমরাও বিধায়ক সাংসদকে জানিয়েছি, আশা করি আগামী দিনে সমস্যার সমাধান হবে। তবে এলাকাবাসীর আন্দোলনে তাদের পাশে থাকব। বিজেপির যুব মোর্চার জেলা সম্পাদক অমলেশ পাহাড়ি বলেন, তৃণমূলের আমলে কোনো উন্নয়ন হয়নি, এরা মেলা খেলা নিয়ে ব্যস্ত। মানুষের এই দাবিগুলো পূরণ না হলে আগামী দিনে এই সরকারকে উৎখাত করে ছুঁড়ে ফেলে দেবে।
সরিষা সত্তর নম্বর বুথে এক নম্বর দেশবন্ধু গ্রাম পঞ্চায়েতের একজন পঞ্চায়েত সদস্য এবং আমি শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক। তো মেন হচ্ছে আমাদের, আমার জন্মের আগে থেকে এই পুলটা আমরা দেখে এসেছি। আমি যখন ছোটো অবস্থায় স্কুলে যেতাম তখন পুলটা তার আগে থেকে তৈরি হয়, কিন্তু তারপরে দেখি আমরা ধীরে ধীরে পুলটা ভগ্ন অবস্থায় চলে যায়। কিছুদিনের মধ্যে পুলটা ওই সাইডে ভেঙে যায়। কিন্তু আমরা নিজেদের উদ্যোগে, এখানকার যে পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বার আছে ওনার উদ্যোগে, সবার উদ্যোগে নিজেরা কালেকশন করে পুলটাকে আমরা সারিয়েছি, যাতে সাধারণ মানুষ স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারে। যেহেতু আমি একজন শিক্ষা সঞ্চালক আছি, আমি চাইবো যে এখানে একটা স্কুল আছে, এখানে একটা স্কুলে মিনিমাম একটা দশটা থেকে বারোটা গ্রামের ছেলেমেয়েরা পড়তে যায়। তাদের কথা চিন্তাভাবনা করে এবং সাধারণ মানুষের কথা চিন্তাভাবনা করে যাতে এই পুলটা তাড়াতাড়ি মেরামত করা যায় বা নতুনভাবে করা যায়, তার জন্য আমি আপনাদের কাছে মিডিয়ার মাধ্যমে এবং এই বার্তাটা যাতে প্রশাসনের কাছে পৌঁছে যায় তার জন্য আমি আপনাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ থাকবো এটা খবরটা পৌঁছে দেওয়ার জন্য।
ব্রিজের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন কি কারণে?
আজকে আমাদের এই বিক্ষোভের মূল কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে এই ব্রিজটি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। আমরা লোকাল প্রশাসন থেকে শুরু করে এমএলএ সাহেব থেকে শুরু করে আমরা সভাধিপতি উত্তমদা থেকে শুরু করে এমপি থেকে শুরু করে আমাদের সিএমআর কমপ্লেন থেকে শুরু করে সমস্ত জায়গায় জনসাধারণ থেকে স্থায়ী স্থানীয় বাসিন্দা প্রত্যেকে উভয় জানিয়েছে, কিন্তু তার সুফল আমরা পাইনি। যার ফলে আজকে আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি এবং পুল অবরোধ করতে বাধ্য হয়েছি।
পুল অবরোধ।
আগামী দিনে আমরা এ যদি এর না সুরাহা হয় বৃহত্তর আন্দোলনে আমরা যাব এবং পথ অবরোধ থেকে শুরু করে পুল অবরোধ আবার পুনরায় করব আমরা।
এই পুলের
জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় এলাকাবাসীদের। তারা আজকে বিক্ষোভ দেখিয়েছে, বারবার প্রশাসনের দুয়ারে দাঁড়িয়েও কোনো সুরাহা হয়নি। এ বিষয়ে প্রধান হিসেবে আপনি কি বলবেন?
আমি ওদের সঙ্গে একমত, সহমত পোষণ করছি এই কারণে, এটা ইংরেজ আমলের পুল ছিল। দীর্ঘদিন আমরা এই ক্ষমতায় এসেছি অল্প কয়েকদিন, আট বছর, দু হাজার আট সাল থেকে, কিন্তু তারপরেও আমরা বহুবার চেষ্টা করেছি, আমাদের মুখ্যমন্ত্রীকেও আমরা জানিয়েছি, সরাসরি ফোন করেছি, জানিয়েছি, আমাদের সাংসদকেও জানিয়েছি, জুন মালিয়াকে। তো তারা বলেছেন প্রসেস করবেন, কাজ করবেন, কিন্তু এখনও তার কোনো কাজ হয়ে ওঠেনি। আমাদের সীমিত ক্ষমতার মধ্য দিয়ে পঞ্চায়েতের যে আর্থিক সঙ্গতি, সে থেকে আমরা কিছু কিছু করে সারানোর ব্যবস্থা করি। যখন খারাপ হয়ে যায় তখন আমরা সেটাকে রিপেয়ার করে দিই, কিন্তু এই পুলকে নতুন করে করে দেওয়ার ক্ষমতা তো আমাদের গ্রাম পঞ্চায়েতের নেই। তো আমরা চেষ্টা করছি যাতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে এই ব্যবস্থা গ্রহণ করেন এবং পুলটা নতুন করে করার ব্যবস্থা করেন। যেরকম একটা ফুটকুচিয়াতে আমাদের পুল হলো, সেটা প্রয়োজন ছিল ঠিক আছে, তবে তার চেয়ে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বহু মানুষ, বহু এলাকার মানুষ এই পুলটা দিয়ে পারাপার করে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এলাকার মানুষ আমাদের কাছে বহুবার দাবি জানিয়েছে, কিন্তু আমাদের।
আপনি কি বলবেন এই বিষয়ে?
না, এটা তো স্বাভাবিক নিয়ম। গ্রামের মানুষ যখন চলাচল করতে পারবে না, চরম বাধার সম্মুখীন হবে, বাচ্চা কাচ্চারা যখন স্কুলে যেতে পারবে না, একজন রোগী যখন হসপিটালে যেতে পারবে না, তখনকার মানুষই তো আওয়াজ তুলবে। সমগ্র শুধু কেউটগেড়িয়া নয়, এগরা দু নম্বর ব্লক, এগরা বিধানসভা ছাড়িয়ে সারা পশ্চিমবাংলায় এই চিৎকারটা শুরু হয়েছে। সমগ্র জায়গায় মানুষ রাস্তাঘাটে হাঁটতে চলতে পারছে না, ব্রিজগুলো ক্ষতবিক্ষত অবস্থা, জরাজীর্ণ অবস্থা, ব্রিজগুলো ভেঙে ভেঙে পড়ছে, রিস্ক নিয়ে চলছে মানুষ। অনেক ব্রিজ আছে যেগুলো মাঝখানে ফাটল, মাঝখানে গর্ত হয়ে গেছে, যেগুলো দেখলে মানুষের মধ্যে আতঙ্ক ভয়ের সৃষ্টি হয়েছে। রাতের অন্ধকারে মানুষ যেতে পারছে না, গাড়ি ছোটো গাড়ি পর্যন্ত যেতে পারছে না, একটা ভ্যান রিক্সা পর্যন্ত যেতে পারছে না। এটা স্বাভাবিকভাবেই তাদের ক্ষোভ বিক্ষোভ, তারা তো আন্দোলন করবে। এবং সবথেকে বড় বিষয় আপনাদেরকে বলি, দু হাজার এগারো সালের পরে পশ্চিমবাংলায় কোনো উন্নয়ন হয়েছে বলে আমার মনে হয় না। তৃণমূল কংগ্রেস শুধু খেলা মেলা আর ভোটের রাজনীতি করতে গিয়ে সমস্ত টাকাগুলো মানুষের অর্জিত অধিকারগুলোকে নষ্ট করেছে। এবং ভাতা মাতা খেলা ধুলা, কোথায় চুনোপুটি মেলা, কোথায় অমুক মেলা, কোথায় তসুক মেলা, এই মেলা টেলা করতে গিয়ে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলাকে।